আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের 2025 সালের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 15 পৃষ্ঠা 30-এ যে কাজের আনন্দ কবিতাটি রয়েছে, এই কবিতাটি পড়ে শোনাবো এবং এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, পাঠ 15 কাজের আনন্দ কবিতাটি লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা দল বল ছাড়ি একা, কোথায় যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। দেখো, কাজের আনন্দ নবকৃষ্ণ ভট্টাচার্য। এখানে কবি বলছেন, মৌমাছি মৌমাছি কোথায় যাচ্ছ নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই। কবি মৌমাছিকে এ কথাটাই বলছেন যে মৌমাছি তুমি কোথায় নেচে নেচে যাচ্ছ, একবার দাঁড়াও না ভাই। মৌমাছি বলছে ওই ফুল ফুটেছে বনে যাই মধু আহরণে, মানে মধু আনতে যাচ্ছি, দাঁড়াবার কিন্তু আমার সময় নাই। মৌমাছি কবিকে এই কথাটি বলছেন যে দাঁড়াবার তো আমার সময় নাই। এখন কবি আবার ছোট পাখিকে বলছে, ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি, মানে কোথায় যাচ্ছ একটু বলে যাও। এখন ছোট পাখি বলছে, এখন কি সে কথা বলতে পারবে না, কারণ সে তৃণলতা এনেছে। তৃণলতা বলতে আমরা ঘাসকে বোঝাই, সে ঘাস এনেছে তার বাসা বোনার জন্য। যে বলেছে আপনার বাসা আগে বুনি, মানে কি সে তার নিজের বাসা বুনবে, এই জন্য তৃণলতা এনেছে। এই কারণে সে কি করতে পারবে না, কবির সঙ্গে কথা বলতে পারবে না। এখন কবি আবার পিপীলিকাকে বলছে, পিপীলিকা পিপীলিকা দল বল ছাড়ি একা, কোথায় যাও যাও ভাই বলি। পিপীলিকাকে বলছে, পিপীলিকা দল বল ছেড়ে একা একা তুমি কোথায় যাচ্ছ, আমাকে বলে যাও, বলে যাও ভাই। এখন পিপীলিকা বলছে, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই, মানে শীতের সঞ্চয়ের জন্য আমি খাদ্য খুঁজতে ছয় পায়ে চলছি। এই কথাটি পিপীলিকা কবিকে বলছে। এরপর দেখো শব্দ শিখি। আমাদের মৌমাছি কবিতার উপরে যে শব্দের অর্থগুলো রয়েছে, আহরণ অর্থ কি? সংগ্রহ করা, তৃণলতা ঘাস ও লতা, বুনি শব্দের অর্থ বানাই, সঞ্চয় দিয়ে শব্দের অর্থ জমা, খাদ্য দিয়ে শব্দের অর্থ হচ্ছে খাবার। এরপর বলেছে অভিনয় করে কবিতাটি আবৃত্তি করি। কবিতাটিকে আমাদের অভিনয় করে আবৃত্তি করতে বলেছে, তোমরা কবিতাটি অভিনয় করে আবৃত্তি করবে। এরপরে বলেছে ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা বসাই। এই যে দেখো ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো নিয়ে আমাদের খালি জায়গাগুলো পূরণ করতে বলেছে। ১ নম্বরে আছে মৌমাছি, আমরা এখান থেকে মধু নিয়ে খালি জায়গায় বসিয়ে দিব, তার মানে হবে মৌমাছি মধু আহরণ করে, ছেলে মেয়েরা নেচে নেচে যাচ্ছে, শালিকগুলো কিচিরমিচির করছে। ৪ নম্বর গাছের মধ্যে পাখির বাসা। ৫ নম্বরে রয়েছে পিপীলিকা কি দল বেঁধে চলে। এরপর বলেছে দাগ টেনে মিল করি। এই যে দেখো এখানকার শব্দগুলোর সঙ্গে আমাদের এই শব্দগুলোকে দাগ টেনে মিল করতে বলেছে। ছোট পাখি, দেখো তোমরা এই যে ছোট পাখির সঙ্গে দাগ টেনে মিল করে দিবে। এরপরে বলেছে পিপীলিকা, এই যে পিপীলিকা, পিপীলিকার সঙ্গে দাগ টেনে মিল করে দিবে। কৃষক, এখানে কৃষক কি বলতো কোনটা? এই যে কৃষক লাঙ্গল নিয়ে কি চাষ করতে যাচ্ছে, কৃষক আর এই কৃষকের সঙ্গে আমরা দাগ টেনে মিল করে নিব। মৌমাছি, দেখো এই যে মৌমাছি, আমরা মৌমাছির সঙ্গে দাগ টেনে মিল করে দিব। এরপরে মাঝি, এই যে দেখো মাঝি নৌকা চালাচ্ছে, মাঝির সঙ্গে আমরা দাগ টেনে মিল করে দিব। এরপরে বলি, মানে প্রশ্নের উত্তরগুলো বলতে বলেছে। ১ নম্বর প্রশ্নে বলেছে মৌমাছি কেন বনে যায়? উত্তর, মধু আহরণের জন্য মৌমাছি বনে যায়। ২ নম্বর প্রশ্নে বলেছে ছোট পাখি কিভাবে ডাকে? উত্তর, ছোট পাখি কিচিমিচি করে ডাকে। ৩ নম্বর প্রশ্নে বলেছে ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানায়? উত্তর, ছোট পাখি তৃণলতা দিয়ে বাসা বানাবে। ৪ নম্বরে পিপীলিকা কিভাবে চলে? উত্তর, পিপীলিকা ৬ পায়ে পিল পিল করে চলে। ৫ নম্বর বলেছে কে শীতের সঞ্চয় খুঁজছে? উত্তর, পিপীলিকা শীতের সঞ্চয় খুঁজছে। এভাবে তোমরা দাগ টেনে প্রশ্নের উত্তর মিল করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে তো তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।